থাকবে না কোনো mitta mamla, প্রত্যাহার করার নির্দেশ দিয়েছেন আইন ও বিচার সংসদ উপদেষ্টা আসিফ নজরুল। কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে বিগত সরকারের করা মিথ্যা ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারে আইনী সহায়তা দিতে হেল্পলাইন চালু করেছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। বৃহস্পতিবার পনেরো আগস্ট মন্ত্রণালয়ে এক বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আরও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি গত এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দায়েরকৃত মিথ্যা ও হয়রানিমূলক ফৌজদারি মামলার শিকার হয়ে থাকেন, তবে তাকে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থা legal aid helpline call centre ষোলো চারশো তিরিশ নম্বরে টোল ফ্রির মাধ্যমে ভিকটিম সাপোর্ট বা আইনি সহায়তা দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে আইনি সহায়তা পেতে অফিস সময়ের মধ্যে লিগ্যাল এইড হেল্পলাইনে যোগাযোগ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে বুধবার চোদ্দ আগস্ট সংবাদ সম্মেলন করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। সাংবাদিকদের জানান, ঢাকা শহরে যে মিথ্যা হয়রানিমূলক মামলা হয়েছিল সেগুলো বৃহস্পতিবারের মধ্যে প্রত্যাহার করতে হবে। আর আগামী একত্রিশ আগস্টের মধ্যে সারা দেশে এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে সকল মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে সেগুলো অবশ্যই প্রত্যাহার করে নিতে হবে। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা হয়েছেন লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী। এর পূর্বে ছিলেন এস এম সাখাওয়াত হোসেন। প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।